ও ফ্রেন্ডস, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন, আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো তোমরা সাধারণত বাড়িতে আলুর খোসা বাইরে ফেলে দাও, তো সেই আলুর খোসা ফেলে না দিয়ে এইভাবে একটা রেসিপি বানিয়ে বাড়ির সবাইকে একেবারে তাক লাগিয়ে চমকে দিতে পারো। তো সম্পূর্ণটা রেসিপিটা জানতে তোমার সঙ্গে থাকো। তো দেখো, প্রথমেই আমি প্রথমে চারটা আলুকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখেছি, কারণ আলুর মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, তার জন্য আলুটাকে কিন্তু আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখো, আলুর যে খোসা দিয়ে যেহেতু আমি বড়াটা করব, সেই আলুর খোসাগুলোকে আমি কিন্তু প্রথমেই এইভাবে মোটা মোটা করে কেটে নিচ্ছি, কারণ যেহেতু আলুর খোসা দিয়ে আমি বড়াটা করব, তার জন্যে আমি কিন্তু জেনে শুনেই এই খোসাগুলোকে মোটা মোটা করে কেটে নিচ্ছি। তো তোমরাও কিন্তু এইভাবেই কেটে নেবে। তো আলুর খোসা সাধারণত তোমরা বাইরে ফেলেই দাও, তার সেই খোসা ফেলে না দিয়ে একবার হলো আমার মতো এই বড়া রেসিপিটা করে দেখো। কথা দিতে পারি তোমাদের বাড়ির সকলে কিন্তু তোমাদের প্রশংসায় পঞ্চমুখ থাকবে। তো দেখো, এইভাবে কিন্তু মোটা মোটা করে আমি একটা আলুর কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবারে তোমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো তোমরা যে আমি কিভাবে করি। তো আবারও দেখো আরেকটা আলু নিয়ে নিয়েছি, এইভাবে একই রকমভাবে কিন্তু ওই আলুটারও সমস্ত খোসাটা আমি এইভাবে মোটা মোটা করে কেটে নিচ্ছি। তো আমি কিভাবে এই আলুর খোসা দিয়ে বড়াটা করি সেটা দেখতে থাকো এবং আমাকে একটু কমেন্ট করে জানিও যে দিদিভাই কেমন হয়েছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এই আলুর খোসাগুলোকে কিন্তু জলের মধ্যে দিয়ে রেখেছিলাম এবং ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি, কারণ আলুর খোসার গায়ে অনেক নোংরা থাকে। তো দেখো, ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখেছি। এবারে একটা শিলনোড়া নিয়েছি, শিলনোড়াটা দেখো ভালো করে ধুয়ে এই আলুর খোসাগুলোকে কিন্তু আমি এভাবে থেতো করে নিচ্ছি। তো বন্ধুরা, এটা মাথায় রাখতে হবে, আলুর খোসাটা খুব বেশি কিন্তু থেতো হবে না, মোটামুটিভাবে একটু ভালো করে থেতো করে নিয়েছি। তো থেতোটা কীরকম পর্যায়ে হবে সেটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। তো এইভাবে কিন্তু আলুর খোসাগুলোকে প্রথমে থেতো করে নেবে। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু খুব ভালো করে থেতো করবে না, এইভাবে কিন্তু থেতো করে নেবে। এবং এরপরে দেখো আমি এই থেতো করা আলুর খোসাগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তো বন্ধুরা, আলুর খোসা কিন্তু থেতো করার পর এভাবে একটু লাল হয়ে যায়। তো দেখো, এবারে কিন্তু এর মধ্যে আমি যে মশলাগুলো অ্যাড করলাম, প্রথমেই নিয়ে নিলাম আমি দু চামচ মতো বেসন। এবারে এই বেসনের মধ্যে আমি নিয়ে নেব দু চামচ মতো চালের গুঁড়ি। তো চালের গুঁড়িটা কিন্তু খুবই অবশ্যই, কারণ আলুর বড়া রেসিপি করতে হলে যে আলুর খোসার বড়া, তাতে কিন্তু চালের গুঁড়ি দিলে কিন্তু এটা খুবই মুচমুচে আর খাস্তা হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এবারে দিয়ে দেব হাফ চামচ মতো ধনে গুঁড়ো। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু কুচো করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেব কিছু কুচো করে রাখা ধনে পাতা।
এবারে এর মধ্যে দিয়ে দিলাম কিছু কুচো করে রাখা কাঁচা লঙ্কা। এবার সমস্ত মশলাগুলোর সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা এবং সমস্ত আলুর খোসাগুলোকে আগে শুকনো অবস্থাতে এইভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবে ম্যারিনেটটা খুব সুন্দর হবে। তো দেখো এবারে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা তোমাদেরকে তৈরি করতে হবে। এই সময় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে বন্ধুরা, একসঙ্গে কিন্তু বেশি জল দেবে না, কারণ আলুর খোসা থেকে এমনিতেই অনেকটা পরিমাণ জল বেরিয়ে এসেছে এবং এটা যদি প্রথমেই তোমরা অনেক বেশি জল দিয়ে মেখে নাও তাহলে মাখার পর এর ভেতর থেকে জল বেরিয়ে আসবে, তখন কিন্তু এই বড়া রেসিপিটা মোটেই ভালো হবে না। তো দেখতেই পাচ্ছ আমি কত সামান্য অল্প জল দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি এবং লবণটা পড়ার পর কিন্তু লবণ যেহেতু দিয়েছি এবার পেঁয়াজগুলো অনেকটা অংশে জড়ে যাবে এবং আলুর খোসাগুলোও অনেকটা অংশে জড়ে যাবে, এতে অনেকটা পরিমাণ জলও বেরিয়ে আসবে। তো দেখো এইভাবে শক্ত শক্ত করে কিন্তু তোমাদেরকে আগে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এবারে দেখো একটা প্লেটের মধ্যে আমি কিন্তু প্রথমে কিছুটা বেসন ছড়িয়ে নিয়েছি। তো বেসনটা ছড়ানোর পর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। দেখতেই পাচ্ছ সাদা তিল, সাদা তিলটা আমি কিন্তু এর মধ্যে ছড়িয়ে দিলাম। এবারে যে ব্যাটারটা আমি মেখে রেখেছিলাম শক্ত শক্ত করে সেগুলোকে এবারে আমি একটা শেপ দেব। হাতের সাহায্যে এইভাবে দেখো গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর এইভাবে কিন্তু একটা পেঁয়াজির আকার দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ হাতের সাহায্যে দিয়ে ওটা এবার আমি ওই বেসনে আর তিলের যে মিশ্রণটা করে রেখেছি ওর মধ্যে একটা একটা করে দেখো আমি এভাবে পাকিয়ে নিচ্ছি। দিয়ে সবকটাই কিন্তু একই রকমভাবে আমি পেঁয়াজির মতো শেপ দিয়ে দেব। দিয়ে ওটা কিন্তু আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো বেসনটা দেয়া থাকলে বন্ধুরা যখন আমি এটা তেলের কড়াই ছাড়বো এটা কিন্তু প্লেটের কোনো অংশে চিটিয়ে যাবে না, আর তিলটা দিয়ে দিলে এর মধ্যে কিন্তু একটা ক্রিস্পি ভাব আসবে। তো দেখতে পাচ্ছ এবারে কিন্তু সবগুলোর উপরে আমি আবারও একটু কিছু কিছু করে সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। তো এটা দিলে কিন্তু এই আলুর বড়ার খোসাগুলো কিন্তু খোসার যে বড়াটা এটা কিন্তু আরও সুন্দর হবে। তো এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো দেখো এভাবে কিন্তু আমি সবগুলোর উপরে এভাবে তিল ছড়িয়ে দিয়েছি। এবারে গ্যাসের উপরে দেখো একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। তো রিফাইন তেলটা খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে। এবারে দেখো একটা একটা বড়া আমি এইভাবে তুলে নিয়ে কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে বন্ধুরা আমি কিন্তু বেশি বড়া দেব না। তো দেখো আমার এই কড়াইয়ের মধ্যে যতগুলো ধরে আমি ততগুলোই কিন্তু দিয়ে দেব। তো দেখো বন্ধুরা একটা একটা করে আমি বড়াগুলো কিন্তু এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো প্রথমে আমি চারটা বড়া দিয়েছি, ওই পাশটা ভালো করে একটু ভাজা হয়ে যেতে তারপরে আমি দেখো অপর সাইডটা উল্টে দিচ্ছি। প্রথমেই কিন্তু বড়াগুলো দেওয়ার পর এভাবে তোমরা উল্টে নেবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। প্রথমে নিচটা দেখো এইভাবে লাল লাল হয়ে যাওয়ার পর অপর সাইডটা কিন্তু উল্টে নেবে। এইভাবে দেখো উল্টে পাল্টে আমি বড়াগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর দেখতে হয়েছে এবং সাদা তিলটা যেহেতু আমি ওপরে ছড়িয়েছিলাম এটা কতটা সুন্দর দেখতে লাগছে এবং কতটা ক্রিস্পি হয়েছে। তো এইভাবে দেখো তেল ঝারিয়ে আমি ওই চারটা বড়া কিন্তু তুলে নিলাম।
এবারে আবারও কিন্তু ওই তেলের মধ্যে বাকি যে বড়াগুলো আছে আমি কিন্তু সেইগুলোও একটা একটা করে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও কিন্তু আমি চারটা করেই বড়া দেবো, যেহেতু আমার কড়াটা ছোট, সেখানে কিন্তু একসঙ্গে আমি বেশি দেবো না, তাহলে কিন্তু একটার গায়ে একটা জড়িয়ে যেতে পারে। এইভাবে দেখো চারটে চারটে করে দিয়ে উল্টে পাল্টে কিন্তু ভালো করে আমি ভেজে নেব। তো কার কার আমার এই আলুর খোসার বড়ার রেসিপিটা ভালো লাগলো একটু লাইক কমেন্ট করে দিও এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এইগুলোও ভাজা হয়ে গিয়েছে। এই চারটাও আমি কিন্তু তেল ঝারিয়ে তুলে নিয়েছি। এবার দেখো গরম গরম আমি কিন্তু একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এটা মুড়ি দিয়ে বা চায়ের সাথে বিকেলের নাস্তা হিসাবেও বা স্ন্যাক্স হিসাবেও তোমরা খেতে পারো। এইভাবে আলুর খোসার বড়া একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। তো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.